ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে আমরা তো সেটা বলে না।
এটা যদি হয় তাহলে আপনি হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি পুলিশ কেন, প্রত্যেকের জন্য একজন পুলিশ, একজন আর্মি নিয়োগ করো। আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আর যদি না হয়, না হওয়ার পরিবেশ যদি হয়, বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বলছি না, আমরা এরকম কোন আরেকটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না। আমি বললাম যে ভাই, তাকে ধরাই দিচ্ছেন না কেন? সেই কথাটা যদি শুনেন তাহলে ভয়ঙ্কর হতাশার বাণী। হতাশার বাণী কি? যে যত বেশি জামাতকে, ছাত্র শিবিরকে যে যত বেশি গালিগালাজ করতে পারবে, যে যত বেশি অত্যাচার করতে পারবে, তার নমিনেশন তত কনফার্ম। Can you imagine? আপনি ভাবতে পারেন? এটা তাদের দলের লোকদের কথা, আমি নিজে শুনে তারপর বলছি। এটা আমি ইউনিভার্সিটিতে দেখতাম, আমার রাজশাহী ইউনিভার্সিটি ভাই এখানে আছেন, আমরা এটা ইউনিভার্সিটিতে দেখতাম, যারা দল চেঞ্জ করে এসে নতুন ভূমিকা পালন করে, তারা অতিরিক্ত অত্যাচার করে। দুটো জিনিস প্রমাণ করার জন্য যে সে ফ্যাসিস্ট ছিল না, আমি আপনার খুব প্রিয় লোক, আরেকটা হলো যত অত্যাচার করে তত বেশি সে ফোকাস হয়। এই দুইটা কারণে আমাদের সমাজে এই অবস্থাটা চালু আছে। আমি আশা করি, আমি হাবিব সাহেব, জনাব হাবিব সাহেবকে সম্মান রেখে বলছি, এই কথাটা ওনারও প্রত্যাহার করা উচিত এবং দল থেকে এটাকে এখন পর্যন্ত বিস্ময়ের ব্যাপার যে এটা প্রতিবাদ জানানো হয়নি, তার মানে গোটা দল এটার সাথে একমত এখন পর্যন্ত। আচ্ছা, আপনি একজন সাংবাদিক হিসাবে বলি, ওনাকে আপনারা চেনেন না, এরকম কেউ এখানে থাকার কথা না। এবং উনি রাজনৈতিক দলের কর্মী না, উনি রাজনৈতিক দলের কোনো সেক্রেটারি না, উনি রাজনৈতিক দলের অ্যাডভাইজার। অ্যাডভাইজার মানে যিনি দল চালান, দলের চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, ওনাদেরকে যারা অ্যাডভাইস করেন তারাই তো অ্যাডভাইজার। এইটুকু তো বুঝি, আমি তো একেবারে খুব ভালো বোঝা কোনো মানুষ না। তো উনি যখন কথা বলেন তখন ওনার সামনে আবার যারা বসেন তখন ওনার এই কথা শুনে হাতে তালি দিচ্ছেন। এবং এই কথা বলার পরে এখন পর্যন্ত কিন্তু আমরা কেউকে দেখি নাই এই দল বা দলের পক্ষ থেকে কেউ
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে আমরা তো সেটা বলি না।
আমি দুঃখিত যে এটা দুবার শোনালাম, খুবই দুঃখিত, আমি আপনাদের সময় নষ্ট করেছি। কিন্তু এই যে আমাদের একজন সাংবাদিক শ্রদ্ধেয়, তিনি বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী তো ডিক্লেয়ার হয়েছে, আমি এই কথা আরো আগে প্রেস ক্লাবে বলেছি। আমাদের নির্বাচনের দরকার কি? কেউ তো ডেট দিয়ে দিচ্ছেন, বলছে হয় ডেট দেন, আমি ডেট দিয়ে দিব, আমি এই কথা বলেছি। এবার কেউ একজন বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রেসিডেন্ট, তারপরে উপপ্রধানমন্ত্রী পর্যন্ত ভাগ হয়ে গেছে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা কথা বলি, যখন রাস্তায় আমরা একসাথে আন্দোলন করতাম, আন্দোলন কোথায় গিয়ে দাঁড়াইছে তার খবর নাই। স্টেজে মারামারি দেখেছে আমার চোখের সামনে, যে মন্ত্রণালয় ভাগাভাগি নিয়ে ওখানে মারামারি চলতেছে। This is scenario. আমি বলছি এটা নিশ্চয়ই আমি আপনার এই আপত্তি এবং আফসোসের সাথে, আপনার এই উদ্বেগ উৎকণ্ঠার সাথে আমি একমত, শুধু একমত, 100% একমত। এটা কি করে হয়? এবং আমরা তো কেউ কেউ ক্ষমতা নিয়ে নিয়েছি, আমরা বলে দিচ্ছি আমরা ক্ষমতায় গিয়ে কোনো সংস্কার রাখবো না, আমরা সব মুছে ফেলে দেবো। তাহলে আমি কি করে ওই দেশের, ওই দলের, ওই সরকারের প্রতি আস্থা রাখবো যে সরকারে গিয়ে সমস্ত সংস্কার জুলাই সনদ ঠিক রাখা হবে?
আমি লেভেল প্লেইং ফিল্ডের কথা বাউফলে আমার ভাইকে বলেছি। আমার এক মানে বয়োবৃদ্ধ কর্মী, বর্ষিয়ান কর্মী, কিন্তু কিছু কর্মী থাকে না পুরাতন কর্মী, ওনার দাড়ি অর্ধেক পেকে গেছে, প্রায় 50-এর উপরে, মানে 55 বা 60-এর কাছাকাছি ওনার বয়স। উনি আমাদের 19শে জুলাইয়ের প্রোগ্রামে কেন গিয়েছেন? উনি 5 তারিখের বিজয় মিছিলে বাউফলে জামাতের ব্যানারে কেন উনি মিছিলে অংশগ্রহণ করেছেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে। এরপর ওনাকে প্রস্তাব করা হয়েছে, আপনাকে যুব দলের পক্ষ থেকে আমরা আসছি, আমাদের দলে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আপনাকে জামাত ছেড়ে দিতে হবে। আচ্ছা, আমি বলি, আমাদের এই দলের পক্ষ থেকে যিনি অ্যাক্টিং চেয়ারম্যান আছেন, উনি তো বলেন যে এরকম কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, এরকম কিছু করলে তাকে দলের পক্ষ থেকে ধরিয়ে দেওয়া হবে, প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। আমরা কি এটা আশা করতে পারি না? আমি বাউফলে ওই ভাইকে দেখতে গিয়ে বলে আসছি যে হয় ওনার কথাটা সত্য, না হলে যারা এই কাজটা করেছেন তারা এই কাজটা সত্য না। তাহলে এই কাজটা যদি সত্য হয়ে থাকে, তাহলে অ্যাক্টিং প্রেসিডেন্টের কথাটা সত্য হইতে হবে। পুলিশ যদি ব্যর্থ হয়, তাহলে তো দল থেকে তাকে ধরে নিয়ে থানায় সোপর্দ করা উচিত ছিল। আমরা তো তা দেখি নাই। তো লেভেল প্লেইং ফিল্ডের অর্থ কি এই যে ধানের শীষ নৌকা তো আর নাই? আমি আমার কথা বলছি না, ওনার কথাটা বলছি, হাবিবুর রহমান সাহেবের কথা বলছি, উপদেষ্টার কথা বলছি, যিনি বলছেন নৌকা তো আর নাই, ধানের শীষ, তো আর কি হবে? দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবেন তো? দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ স্বাভাবিকভাবে বাড়ি ফিরবে নিয়ে আশা করা যায় না। আপনি এই পরিস্থিতির জন্য জামাত ইসলামী বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না, কালকে দেবেন। আমির জামাত এটাও বলেছেন, যদি লেভেল প্লেইং ফিল্ড, বিচার, সংস্কার কালকে নিশ্চিত করতে পারেন যে কালকে এটা আমরা নিশ্চিত করতে পারছি, জামাত ইসলামী তার পরের দিন নির্বাচনের জন্য প্রস্তুত। তার জামাত ইসলামী একমাত্র দল, এখনো চ্যালেঞ্জ করছি, আমি ছোট মানুষ আপনাদের বাউফলের, ওই যে আপনারা বলেন আপনাদের বাউফলের মানুষ, সেই হিসাবে বলছি, কিন্তু বাউফলের মানুষ তো বোঝেন একটু, আমাদের ওই যে বলে আর কি, যে আমাদের মাথার নিচ পর্যন্ত ভালো, তো আমাদের তো এই সমস্যাটুকু আছে, ওই সমস্যাটুকু নিয়েই বলতেছি যে জামাত ইসলামী একমাত্র দল যারা 300 আসনে প্রার্থী দিয়ে ইতিমধ্যে আমরা আমাদের কাজ বুঝিয়ে রেখেছি, আলহামদুলিল্লাহ। আমি খুব অবাক হই, আমাদের সেই দলকে জিজ্ঞেস করে কেউ কেউ জামাত ইসলামী নির্বাচন প্রলম্বিত করতে চায়। আমি তখন জিজ্ঞেস করি, আপনারা তো এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতে পারেন? কয় ভাই একটু সমস্যা আছে। তাই আমি বললাম, ওই সমস্যাকে ঠিক করেন, তারপর রাষ্ট্রের দিকে চোখ দেন। আমি আরেকটা কথা এখানে একজন ভাই খুব সুন্দর করে বলেছেন, তার জবাবে বলি যে দেখেন, আমরা কি নির্বাচন সুষ্ঠু আশা করি? নির্বাচন শুধুমাত্র প্রশাসনিক কাঠামো ঠিক করে, আপনি এক এক কেন্দ্রে না, এক এক ভোটারের জন্য একজন পুলিশ নিয়োগ করেও ততক্ষণ পর্যন্ত আপনি সুষ্ঠু নির্বাচন পাবেন না, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তার সংস্কার সম্পন্ন না করবে, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তার কর্মীদের মধ্যে চিন্তা, দৃষ্টিভঙ্গি, দর্শনের পরিবর্তন না নিয়ে আসবে। কারণ আপনি পৃথিবীর কোথাও এই নিয়ম পাবেন না, সম্ভব না, বাস্তব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী অনুশাসনের কথা বলেছে, জামাত ইসলামী যে ইসলামী রাষ্ট্রে, কল্যাণ রাষ্ট্রের কথা বলে, সেই রাষ্ট্রেও কি আমরা লক্ষ লক্ষ, হাজার হাজার অথবা কোটি কোটি আমরা কি পুলিশ নিয়োগ করবো? নিশ্চয়ই না। বরং জামাত ইসলামী বলেছে প্রত্যেক নাগরিকই হবে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে, প্রত্যেক নাগরিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের দায়িত্ব পালন করবে। আপনাদের মনে আছে 5ই আগস্টের পর 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ কোনো সরকার ছিল? রাস্তাঘাটে পুলিশ খুঁজে পাওয়া যাইত?
দেশটা চলছে না চলে নাই? শুধু চলে নাই না, আমার গাড়ি চেক করে সাত জায়গায় আটকাইছে। আটকানোর পরে গাড়ি চেক করছে, আমি কিছু বলি নাই, মাস্ক পরা তরুণেরা, ছাত্ররা এসে আমার গাড়ির সামনে দাঁড়াইছে। আমি বললাম, ভাইয়া, আমি শফিকুল ইসলাম মাসুদ। বলছে, ভাই, গাড়ি যেহেতু চেক করা হয়ে গেছে, এখন বৈষম্য হবে না, একটু নামেন, আপনার সাথে একটা ছবি তুলবো। আমি বললাম, এটা কিন্তু হবে না। বলছে, না, ছবি না তুললে আপনাকে যাইতে দেবো না। তারপরে এখন তোমাদের ক্ষমতা আছে, ক্ষমতা, আমি এটা জোকের জন্য বলি নাই যে তখন কিন্তু আমাদের এই তরুণ প্রজন্ম, তার মানে এটা একটা সিনারিও আমাদের সামনে রেখে গেছে তারা, যে জনগণ যদি সচেতন হয়, তারা যদি ইম্পার্শিয়াল হয়, দলের ঊর্ধ্বে ওঠে। দেখেন, আমাদের একটা স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে। বাস্তবে কিন্তু আমরা প্রমাণ দিচ্ছি, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, ব্যক্তির চেয়ে অন্যায়কারী আরো বড়। শুধু ব্যক্তি না, ব্যক্তির চেয়ে যে অন্যায় করে তার ধারে কাছে কেউ যেতে চায় না। পুলিশ তো পরে নিজেরাই কথা বলে না। আমি তাদের দু একজনের সাথে কথা বলেছি, এবার বাউফলে কথা বলে এসেছি। আমি বললাম যে ভাই, তাকে ধরাই দিচ্ছেন না কেন? সেই কথাটা যদি শুনেন তাহলে ভয়ঙ্কর হতাশার বাণী। হতাশার বাণী কি? যে যত বেশি জামাতকে, ছাত্র শিবিরকে যে যত বেশি গালিগালাজ করতে পারবে, যে যত বেশি অত্যাচার করতে পারবে, তার নমিনেশন তত কনফার্ম। Can you imagine? আপনি ভাবতে পারেন? এটা তাদের দলের লোকদের কথা, আমি নিজে শুনে তারপরে বলছি। এটা আমি ইউনিভার্সিটিতে দেখতাম, আমার রাজশাহী ইউনিভার্সিটি ভাই এখানে আছেন, আমরা এটা ইউনিভার্সিটিতে দেখতাম, যারা দল চেঞ্জ করে এসে নতুন ভূমিকা পালন করে, তারা অতিরিক্ত অত্যাচার করে। দুটো জিনিস প্রমাণ।